আমি Abir Mahmud, চট্টগ্রাম ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারে অধ্যয়নরত। চট্টগ্রাম ইউনিভার্সিটির পাস মার্ক অন্য সকল ইউনিভার্সিটির চেয়ে আলাদা। কেন জানো? এখানে অথরিটি তোমাকে বলছে যে তোমার সাবজেক্ট ওয়াইজ পাস আছে, তার মানে ধরো let's say D ইউনিটে তোমার জিকে আসছে হলো বিশটা, বিশটার মধ্যে পাস মার্ক কত? পাস মার্ক হলো আট, মানে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আছে। অথরিটি তোমাকে বলছে তুমি বিশটার মধ্যে আমাকে জাস্ট আটটা কারেক্ট করে দেখাও, তুমি যদি বারোটা ভুলও করো সমস্যা নাই, বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে পারছো মানে তুমি পাস। এখন যে তুমি বারোটা ভুল করলা সাপোজ, এই জন্য যে নেগেটিভ মার্ক তিন খাবা, জিরো পয়েন্ট টু ফাইভ করে যেহেতু নেগেটিভ মার্ক, এটা আমরা তোমার টোটাল সাবজেক্ট ওয়াইজ কাটবো না, টোটাল মার্ক থেকে কাটবো। সাপোজ let's একশো এমসিকিউর মধ্যে তুমি ষাট পাইলা, সেই ষাট থেকে আমরা কেটে নিব। এটাই হলো চান্স পাওয়ার সবচেয়ে বড় এক্স। তুমি জানো ঢাবিতে নেগেটিভ মার্কটা সাবজেক্ট ওয়াইজ কাটা হয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমার সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক ছিলই না, রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক নাই, একমাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ব্যতিক্রম, তাই তোমার এটা জানতে হবে। আর সোনার বাচ্চারা, তোমরা তো আমার হোয়াটসঅ্যাপ আইডিটা ব্যান করে দিছো, তো আমার সাথে যে কোনো রকম যোগাযোগের জন্য সবকিছুর জন্য সেম নাম্বার, হোয়াটসঅ্যাপে নক না দিয়ে টেলিগ্রামে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোনো লাভ নাই, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান ভাই, ব্যান, চিল্লাই চিল্লাই অনেকদিন ধরে বলতেছি হোয়াটসঅ্যাপে, তারপর দেখি বলো মেসেজ দেয়, আমি তো রেসপন্স করতে পারতেছি না, কি করবো? তো এই নাম্বারে টেলিগ্রামে নক দিতে হবে, ঠিক আছে? যত রকম তুমি পে করছো এই সেই হ্যান ত্যান সব কাহিনী টেলিগ্রাম নাম্বার, আর কোনো কথা আছে না? ওকে, চলো আমরা একটু তাহলে এখন সেই কাট মার্ক বা নেগেটিভ মার্ক যেটা বা পাস মার্ক আমরা যেটা আসলে বলতেছি এটা নিয়ে একটু কাজ করি। সবাই কোথায় বেশি পরীক্ষা দেয় বলো? ডি ইউনিটে বেশি পরীক্ষা দেয়, তাহলে ডি ইউনিটের পাস মার্কটা বলি, তারপর B, B one, C one যা যা আছে সবগুলো বলবো, ভালো হবে না? চলো, প্রথমত ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা কি এটা অ্যাকচুয়ালি বুঝো, এটাই অনেকে বুঝো না। তারপরে আমি নেগেটিভ মার্ক এটসেট্রা এটসেট্রাতে আসতেছি। এইখানে অথরিটি তোমাকে কি বলছে, বাংলা তিরিশটা এমসিকিউ, ইংলিশ তিরিশটা এমসিকিউ, আইকিউ হলো বিশটা এমসিকিউ, এবং এই পয়েন্টে এসে বুঝো না জিকে অথবা ইকোনমিক্স অথবা হায়ার ম্যাথ, এর উপর কয়টা এমসিকিউ, বিশটা এমসিকিউ। এখন তোমরা ভাবো আমরা যারা সায়েন্স থেকে আসছি তাদের মনে হয় আমাদের হায়ার ম্যাথ দাগাইতে হবে, না ভাই বুঝ। আবার তোমরা ভাবো আমি যদি হায়ার ম্যাথ না দাগাই তাহলে আমি ভালো সাবজেক্ট পাবো না, না ভাই এমন কোনো কিছু নাই। দেখ তোর এই তিনটা দাগাবি, বাংলা, ইংলিশ, আইকিউ, এই তিনটা মাস্ট, তিরিশ তিরিশ ষাট বিশ আশি, এটা তোমার মাস্ট বি দাগাবা। দাগানোর পর তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে যাওয়া তখন এই তিনটা কোশ্চেনের সাথে এটাও স্ট্যাপলার করা থাকবে, জিকে, ইকোনমিক্স, হায়ার ম্যাথ আলাদা করে স্ট্যাপলার করা থাকবে। ওখানে তুমি দেখবা নেড়েছে কোশ্চেন দেখে তোমার যদি মনে হয় তুমি জিকে দাগাবা জিকে, ইকোনমিক্স দাগাবা ইকোনমিক্স, হায়ার ম্যাথ দাগাবা হায়ার ম্যাথ, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস পাওয়া যায় না। তুমি জিকে দাগালো ল ইকোনমিক্স পাবা, সমস্যা নেই। তুমি হায়ার ম্যাথ দাগালো ল ইকোনমিক্স পাবা, ইকোনমিক্স দাগালো ল ইকোনমিক্স পাবা, তুমি যে কোনো সাবজেক্ট পাবা। এই এইখানে তুমি কি দাগাচ্ছ এটার উপর কারো কোনো সমস্যা নাই। তোমরা সায়েন্স আর্টস কমার্স যেখান থেকে ভর্তি পরীক্ষা দাও, ডি যেহেতু ইউনিট ট্রান্স বিভাগ, তাই তুমি যা ইচ্ছা দাগাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার আসলে সাবজেক্ট ওয়াইজ পাস মার্কের কনসেপ্টে চলে আসি। অথরিটি বলছে বাংলা বিশের মধ্যে তিরিশের মধ্যে দশ, ইংলিশ তিরিশের মধ্যে দশ, আইকিউ বিশের মধ্যে আট এবং জিকে ইকোনমিক্স হায়ার ম্যাথ যাই দেখো তোমার বিশের মধ্যে কত, বিশের মধ্যে আট। এখন তারা এটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক বসাই দিছে, কিন্তু তারা আরেকটা শর্ত দিছে, সার্কুলারে খুব ভালো মতো লেখা আছে। তোমাকে বলছে ধরো আই তুমি অন্য ব্যাপারে ফাটাই দিছো, ঠিক আছে? তুমি বাংলা ইংলিশ জিকে মিলে ধরো এখানে কত মার্ক তুলছো, সত্তর মার্ক তুলছো। সত্তর মার্ক তুলছো মানে তুমি টপ টপ টোয়েন্টিতে থাকবা, এমন একটা অবস্থা, বুঝো কনসেপ্টটা। ওকে, এখন কি হয়েছে, আইকিউ যে বিশটা এমসিকিউ আছে, বিশটার মধ্যে ভাই তুমি পারছো মাত্র কয়টা, তুমি পারছো মাত্র ছয়টা। ভাই তুমি তো ফেল, তাই না? কারণ বিশের মধ্যে তো মিনিমাম মার্ক পাইতে হবে, তুমি ফেল না, তুমি তো ফেল। এখন তুমি কি করবা? এখন তোমার আসল খেলা খেলা শুরু। তুমি জানো যে অথরিটি তোমাকে বলছে যে আইকিউ বিশের মধ্যে আটে পাস মানে কি বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে হবে, ওনলি জাস্ট আটটা কারেক্ট করতে হবে। এখন তুমি রিস্ক নিয়ে কি করলা, বাকি চোদ্দটা টিক মারছো, চোদ্দটা টিক মারছো আইকিউ, ঠিক আছে? চোদ্দটার মধ্যে তোমার দুটো হবে না, হ্যাঁ দুটো হবে না, বলো আমাকে, বলো দুটো হবে না, হবে। তো দুটো হলে কত, ছয় দুই কত, ছয় দুই আট। তাহলে তুমি বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে পারলা, হ্যাঁ আটটা কারেক্ট করতে পারছো। ভুল গেছে কতটা, ভুল গেছে টোটাল বারোটা, ঠিক আছে? নেগেটিভ মার্ক কত, নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ। তো বারো গুণ জিরো পয়েন্ট টু ফাইভ দিলে তোমার কত আসে, চারটার জন্য তোমার যদি এক মার্ক যায় তাহলে তিন চার বারো, তোমার ইকুয়াল তিন মার্ক চলে আসে। এই যে তিন মার্ক নেগেটিভ খাইলা, এটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ কাটবে না, এটা কিন্তু তোমার এই আট থেকে কেটে নিবে না। এই তিন মার্ক কই থেকে কাটবে, এই যে টোটাল তুমি সত্তর পেয়েছিলে আর দুটো এমসিকিউ কারেক্ট করে বাহাত্তর হইলো, এই টোটাল বাহাত্তর মার্ক, টোটাল যেই মার্কটা পেয়েছো, এমসিকিউ টোটাল যেই মার্ক পেয়েছো, এখান থেকে তোমার নেগেটিভ মার্কটা কেটে নিবে। তার মানে তুমি কিন্তু পাস, তুমি কিন্তু ফেল না। এই ট্রিকটা না জানলে তুমি ফেল করতে না বলো, অবশ্যই তুমি ফেল করতা। ঢাবিতে কিন্তু এরকম কনসেপ্ট ছিল না, ঢাবিতে বলছে ভাই তুই নেগেটিভ খাইছিস না, এটা আমি সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটবো। চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমাকে বলে সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক না, তোমার নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়, টোটাল থেকে। সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আছে, বাট নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়। থিওরিটা বুঝো, এই থিওরি না বুঝলে তোমার চান্স মিস চলে যাবে ভাই। আমি চাই এই ভিডিও সবাই দেখুক, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, এটা সবার দেখা উচিত। তাহলে তুমি ডি ইউনিটের পাস মার্ক সম্পর্কে ধারণা পেয়েছো, ওকে। তাহলে সাবজেক্ট ওয়াইজ যেহেতু তোমার দেখতেছো একটা পাসিং মার্ক আছে, এটা তোমার কমপ্লিট করতে হবে। এখন আমি তোমাকে চট্টগ্রাম ইউনিভার্সিটির যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের এই পাস মার্ক কোনটার জন্য কত আমি দেখাই দিব, এবং সবার জন্য সেম থিওরি। তোমাকে বলছে আইকিউ বিশের মধ্যে পাস মার্ক আট মানে যে বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে হবে ভাই, ওয়ানলি আটটা কারেক্ট করতে হবে। বাকি তুমি বারোটা ভুল করো সমস্যা নাই, ওই বারোটা ভুলের জন্য যে নেগেটিভ মার্ক খাওয়া সেটা আমি তোমার টোটাল থেকে কেটে নেবো, আমি তোমার সাবজেক্ট ওয়াইজ কাটবো না। এটা তোমার থিওরি, এই থিওরি বুঝো। আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, এই থিওরিতে কত পোলাপান চান্স পাইছে তোমার হিসাবের বাইরে। গতবার তিনশো পনেরো জন আমরা চান্স পাইছি, এবার আমরা এক হাজার টার্গেট করছি। যাই হোক, সো থিওরি is clear. চলো আমরা এখন এক এক করে যাওয়া শুরু করি। তোমার ইউনিট কতগুলো আছে তাকাও, A unit, B unit, B one, B two, C, D, D one, এতগুলো ইউনিট আছে। আমরা কাজ করি মানবিক বিভাগ পরিবর্তন নিয়ে। সো এই ইউনিট এবং সি ইউনিট, এখানে আমি বেশি টাইম দিব না, এটা তোমাকে জাস্ট দেখাই দিব, তুমি স্ক্রিনশট মারবা, ঠিক আছে? আমি বাকিগুলো তোমাকে এক্সপ্লেন করবো। চলো এই ইউনিটে যেটা দ্রুত স্ক্রিনশট মারছো, ওকে স্ক্রিনশট ডান। এখানে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক দেখো, বাংলা আর ইংলিশ তোমার দেখাইতে হবে। দেখছো তোমাকে বলছে বাংলা দশের মধ্যে মিনিমাম তিন, ইংলিশ পনেরোর মধ্যে মিনিমাম চার পাইতে হবে। তার মানে কি তিনটা কারেক্ট করতে হবে, চারটা কারেক্ট করতে হবে, বাকিগুলো ভুল করলেও সমস্যা নেই। সায়েন্সের পোলাপান কিন্তু সায়েন্সের সাবজেক্টে ফাটাই তোলে, আর এদিকে যে বাংলা ইংলিশ পঁচিশ মার্ক আছে এটা কিন্তু ধরা খায়, এটা ধরা খাওয়া যাবে না। ধরা না খাওয়ার জন্য কি ভাই তুমি যদি না পারো ভাই একদম সব টিক মার্ক, তিনটা চারটে কারেক্ট হবে না, হবে শেষ, নেগেটিভ মার্ক টল থেকে কাটবে, কোনো রিস্ক নাই, বুঝতে পারছো? এটা একটু মাথায় রাখবে। তাহলে ইউনিটের কাহিনী কিন্তু শেষ।
ওকে ফাইন, এবার আমাদের বি ইউনিটের কাহিনী দেখো। দেখো আমরা মানবিক বিভাগ পরিবর্তনে যেহেতু কাজ করি, আমাদের পেইড ব্যাচ অবশ্যই আছে রানিং। এবার ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ টপ করব এবং আমরা আমাদের এখানে আমরা জাস্ট এ সেকেন্ড একটু টাইম নিচ্ছি, হ্যাঁ, এবং আমরা এখানে কি করব, সর্বোচ্চ সংখ্যক ইম্পর্টেন্ট সাজেশন দিচ্ছি যেখান থেকে হুবহু কমন আসবে। পেইড ব্যাচ লিংক বিস্তারিত দেওয়া আছে, চাইলে তুমি দেখতে পারো, ডিসক্রিপশন বক্স চেক করো। হ্যাঁ, এখানে একটু দেখো। ওকে, সো আমরা বি ওয়ান এর বি ইউনিটের ক্ষেত্রে যেটা দেখতেছি, বি হলো ভাষাভিত্তিক বিভাগ, যেখানে তোমার এটাও কিন্তু আর্টস ইউনিট, এখানে তোমার আসলে ভাষাভিত্তিক সাবজেক্টগুলো আর কি আছে। তোমাকে এখানে যদি আমি পাস মার্ক তোমার পাসিং বার সেট করে দিই, বাংলায় পাসিং মার্ক তোমার কত আসতেছে দেখো। বাংলায় তুমি যদি একটু চিন্তা করো যে বাংলা তোমার মিনিমাম কত পাইতে হইতেছে, এই এদিকে তাকাও, বাংলা মিনিমাম তোমার নয় পাইতে হবে, লিখে নাও বাংলা মিনিমাম নয়, ইংলিশ মিনিমাম কত, ইংলিশ মিনিমাম আর ছয় টার্গেট করো না, ছয়টা সবার জন্য না। আর সাধারণ জ্ঞান মিনিমাম কত, সাধারণ জ্ঞান মিনিমাম আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি তাকাও তেরো কিন্তু শুধুমাত্র এটা, এবং সাধারণ জ্ঞান মিনিমাম কত পাইতে হচ্ছে, মিনিমাম হলো পনেরো পাইতে হচ্ছে। তাহলে একটু দেখে নাও তোমার বাংলায় বি ইউনিটে পাসিং বার কত, দেখো বি ইউনিটে পাসিং বার কত, ভালো করে দেখো, তাকাও তাকাও দ্রুত তাকাও, তোমার বাংলায় নয় এবং ইংলিশে কত আট এবং সাধারণ জ্ঞানে পনেরো। এই পাসিং বার ফেল করলে কিন্তু তুমি ফেল, মানে এই কটা মিনিমাম কারেক্ট করতে হবে, নেগেটিভ মার্ক টুয়েলভ থেকে কাট হবে, দেখে নিছো। Okay, B one B unit clear. দ্রুত আমার ভিডিওটা দ্রুত শেষ করতে হবে, আমি দ্রুত টাইম দিচ্ছি অ্যাকচুয়ালি। আসো বি ওয়ান এর ক্ষেত্রে আমরা একটু দেখি, বি ওয়ান এর ক্ষেত্রে পাসিং বার কত দেখো, বাংলায় তোমার বলছে ছয়, ইংলিশে কত বলছে পাঁচ, সাধারণ জ্ঞানে কত বলছে সতেরো। Passing bar clear. Okay, B one কাদের জন্য, এটাকে ফাইন আর্টস ইউনিট বলা হয়। শেষ কাহিনী শেষ। এবং তুমি যে বিশ মার্কের প্র্যাকটিক্যাল দেবে ওখানে মিনিমাম আট পাইতে হবে। ক্লিয়ার? নেক্সট আসো বি টু। বি টুর ক্ষেত্রে একটু দেখার চেষ্টা করো। আমি জানি যে আমাদের আরবি সাবজেক্টের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যে সাবজেক্টগুলো আছে এগুলোকে আমরা বি টু নামে ভাগ করে দিছি, ভাগ করে দিছি আর কি। হ্যাঁ, এই থিওরি তোমাকে এখানে বোঝাই। এখানে তোমার তাকাও বাংলা আর ইংলিশ এই দুইটা তোমার দিক মারতেই হবে। এই দুইটার জন্য তোমার মার্ক কত আসতেছে দেখো, তোমার এই দুইটার জন্য তারা বলছে বাংলা ইংলিশে কত বলো, তিরিশ প্লাস তিরিশ ষাট মার্ক তোমার আসতেছে, ঠিক আছে। এবার এখানে যে চারটা আছে আরবি, ইসলামিক স্টাডিজ, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিস্ট বা পার্লি, এই চারটার মধ্যে তোমার কোশ্চেন চারটা স্ট্যাপলার করা থাকবে, তুমি যে কোনো দুটো সিলেক্ট করবা, ঠিক আছে, যে কোনো দুটো সিলেক্ট করবা, সিলেক্ট করে তোমার যেটা মন চায় তুমি সেটা এক্সাম দিবা। এই এই চারটা স্ট্যাপল করা থাকবে, এই মধ্যে বাধ্যতামূলক না, যে কোনো দুটো সিলেক্ট করবা। আর বাংলা ইংলিশটা বাধ্যতামূলক। পাস মার্ক কত, বাংলায় বলছে নয়, ইংলিশে বলছে ছয়, আর বাকি চারটাগুলোর মধ্যে যেগুলো বাধ্যতামূলক না, চারটার মধ্যে যেগুলো সিলেক্ট করা যাবে এগুলো পাস মার্ক কত সাত। Theory is what, negative mark twelve থেকে কাটা হবে। Theory is clear to you? Okay, perfect. তাহলে আমি দ্রুত আগাচ্ছি, আমার আসলে টাইম অ্যাকচুয়ালি হাতে কম, এই জন্য। আচ্ছা ভাই, একটা এক্সাম ব্যাচ চলে আসে। দেখো তোমরা যারা অন্যান্য ভার্সিটিতে এক্সাম দিছো, আমি চট্টগ্রাম ভার্সিটি একটা শর্টকাটে বলে নিই। এক্সাম ব্যাচটা কি থাকবে, সাঁইত্রিশটা model test, topic wise model test সাঁইত্রিশটা, ঠিক আছে। এক কথায় টপিক ওয়াইজ মডেল টেস্ট মানে বুঝতেই পারতেছো তুমি প্রতিটা মার্কে কত, একশো মার্কের থাকতেছে, সাঁইত্রিশশো মার্কের মডেল টেস্ট। এবং ওইটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যা পরীক্ষা দিবে এখান থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশটা একদম হুবহু কমন পাবা। হুবহু কমন বোঝো মানে দেখা মাত্র একদম সেম সেম কোশ্চেন তুমি কমন পাবা। আমরা আমি ফোর্থ ইয়ারে পড়তেছি, এমনি এমনি তো না, এতদিন ধরে কাজ করতেছি, কিছু না কিছু তো মাথার মধ্যে আছে চট্টগ্রাম ভার্সিটি নিয়ে। Last last is what, last হলো যে, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক্সাম ব্যাচে যারা ভর্তি হবে তাদের আমরা ফাউন্ডেশন কোর্সে ফাইনাল সাজেশন দিব না, বাংলা ইংলিশ যেটা একটা ফাইনাল সাজেশন রেডি করতেছে, যেখান থেকে কতগুলো কমন পড়বে তোমার কল্পনার বাইরে, কতবার কমন পড়ছে এবারও পড়বে, ওটা আমরা এক্সাম ব্যাচে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন ডিসিশন তোমার, তুমি এক্সাম ব্যাচে নিজেকে, এবং আমি চট্টগ্রাম ভার্সিটি যেহেতু পড়ি, কোশ্চেন যেহেতু আমি নিজে করতেছি, সো এটার পর ভাই তোমার ট্রাস্ট রাখা ছাড়া কোনো উপায় নেই। ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, দেখে নিও। আর আমাকে কিন্তু আসলে এটা একটু বলে দিই, আমাকে আসলে কি বলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাভ নেই, টেলিগ্রামে নক দিতে হবে। নাম্বার is what, আমি তোমাকে নাম্বারটা প্রথমে যেটা দেখাই দিয়েছিলাম না, এই যে নাম্বার, এই যে টেলিগ্রাম নাম্বার, সো এই যে তুমি ডিরেক্ট আচ্ছা দেখো, এটার পেমেন্ট আমি একটু দেখাই দিই। এখনো তোমাদের ডিসকাউন্ট আছে, আমি আজকে টোটাল একশো জনকে নিবো, একশো জনের বাইরে নিবো না, একশো জনের বেশি নিবো না। সো তোমার যা করতে হবে, এখন এটার পেমেন্ট কত, তিনশো নব্বই, ঠিক আছে? এই যে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে তুমি তিনশো নব্বই টাকা, এটাই সব, এটাই বিকাশ নগর রকেট, এই নাম্বারে তিনশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করবা। করার পর টেলিগ্রামে মেসেজ দেবো যে ভাইয়া আমি আপনার এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, দ্রুত অ্যাড করে নেন, তোমাকে অ্যাড করে নিবো। আমরা ফাইনাল সাজেশন কিন্তু রেডি করছি, দুই দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে, আমরা এক্সাম ব্যাচে সেটা দিব। এবং এক্সাম তো তুমি দিতেই পারতেছো, এখান থেকে তো এক্সট্রা কমন আসতেছে। তো পরীক্ষা হলে যে হুবহু যদি তুমি দেখো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কমন পড়ে আসে, তাহলে তোমার কাছে কেমন লাগবে? চান্স নিশ্চিত না? যেখানে তোমার একশোর মধ্যে পঞ্চান্ন পাইলে চান্স হয়ে যায়। কেন আমাদের এখান থেকে এত বেশি চান্স পাই? আমাদের হার্ড ওয়ার্কের জন্য, ঠিক আছে? ফ্রি ফ্রি সাজেশন গুলো আসে নাই, চারটা বছর বাদ দাও। নেক্সট বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেখো সি ইউনিট, সি ইউনিটে আমরা নরমালি কাজ করি না, তাই তুমি স্ক্রিনশট মারো। Same theory is what, theory হলো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, শেষ। দেখছো ডি ইউনিট, ডি ইউনিট, ডি ইউনিটে আমি কাজ করি, আমি যেহেতু রাজনীতি বিজ্ঞান বিভাগে ডি ইউনিটে আছি, সেখানে আমার কাজ করা জরুরি। দেখো ঠিক আছে, তাকাও, পাসিং বারের কথা একটু চিন্তা করো। দেখো এখানে আমার পাসিং বার কত তোমাকে বলে দিলাম না, বাংলায় দশ, ইংলিশে দশ, আইকিউ এ হলো আট, এবং সাধারণ জ্ঞান বা গণিত বা অর্থনীতি এখানে কত মার্ক, এখানে আট mark, theory is what, negative mark total থেকে কাটা হবে, সাবজেক্ট ওয়াইজ কাটবে না। জাস্ট সাবজেক্ট ওয়াইজ পাসিং বার আছে যে you have to correct, তোমার এটা কারেক্ট করে দেখাতে হবে, ক্লিয়ার? ওকে শেষ। এবং তোমরা একটু খেয়াল করো, ভূগোল বা মনোবিজ্ঞান এটার পাস মার্ক কম দেখে তুমি তাকায়ও না, এটা সবার জন্য না, যাদের ভূগোল ছিল বা মনোবিজ্ঞান ছিল এইচএসসি তে অনলি তাদের জন্য, সিটও মোটামুটি কম তিরিশটার মতো, হিসাব বাদ দাও, ঠিক আছে? এবং ল রিকোয়ারমেন্ট আমি তোকে এখানে একটু দেখাই দিতে চাই। লর জন্য তারা কি বলছে, বলছে দেখো তোমার কি হইতে হবে অ্যাকচুয়ালি, তোমার ইংলিশে S S C plus H S C three point five zero minimum থাকতে হবে ইংলিশে, ঠিক আছে? এটা বলছে, মানে মাইনাস থাকতে হবে। এবং তোমার এসএসসি প্লাস এইচএসসি যে জিপিএটা আছে সেটা minimum four point zero zero থাকতে হবে, এবং টোটাল তোমার কত থাকতে হবে, total eight point five zero থাকতে হবে। এটা তোমার হলো একাডেমিক একটা ব্যাকগ্রাউন্ডের। এবং পরীক্ষার কি করতে হবে, বাংলায় দশ, ইংরেজিতে পনেরো, আইকিউ আট, সাধারণ গণিতে আট, মানে ইংলিশে দশের জায়গায় জাস্ট কত লাগবে, পনেরো লাগবে। কারণ ইংলিশে তুমি জানো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসলে বিশের মধ্যে তিরিশের মধ্যে পনেরো পাওয়া যারা টপার তারা পায়, হাফ মার্ক পাওয়া অনেক টাফ। চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ এটাই বলে তোমার লাভ নেই, ঠিক আছে? এটা ক্লিয়ার? ওকে, তাহলে থিওরি is what বলো, তুমি ধরো ল চাচ্ছ, তুমি একটু রিস্ক নাও না, তুমি তিরিশ ধরো তুমি ল চাচ্ছ, তোমার তেরোটা ইংলিশ কারেক্ট হয়েছে, তুমি চাচ্ছ তুমি ল, তুমি ভালো স্টুডেন্ট, ওকে, তুমি বাকি আরো দশটা টিক মারো, দুটো কারেক্ট হবে না, হ্যাঁ পনেরোটা কারেক্ট হবে, পনেরোটা কারেক্ট হওয়া মানে তুমি লর জন্য এলিজিবল, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, এটি থিওরিতে তোমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা, শেষ। সো এটা আমরা একটু দেখলাম। ডি ওয়ান এর ক্ষেত্রে দেখো এখানে দেওয়া আছে, ডি ওয়ান নিয়ে কাজ করে এখানে তেমন কোনো কিছু নেই, আমরা সবই তোমাকে বলে দিছি। এবং দেখো যারা তোমরা আসলে সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমার ইস্যুটা আমি তোমাকে একটু বলি। দেখো তোমাদের যাদের ব্যাচ কত, এইচএসসি টোয়েন্টি টু আর কত বলো, এইচএসসি কত বলো টোয়েন্টি ফোর। এই থিওরির বাইরে যেই থিওরির মধ্যেই পড়ো, তুমি পরীক্ষা দাওনি, হ্যান করছো ত্যান করছো, ব্রেকআপ হচ্ছে, বসেছিলাম, I don't care. S S C বাইশ আর এইচএসসি চব্বিশ বাদে তুমি যেই থিওরির মধ্যেই পড়ো না কেন ভাই, তুমি তিন মার্ক কাটা খাবা, তিন মার্ক কই থেকে কাটবে, টোটাল থেকে কাটবে, ঠিক আছে? আর একটা ব্যাপার তোমাকে একটু জানাই দিই, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবার কি বলো, জিপি এর উপর কিন্তু বিশ মার্ক না, জিপি এর উপর কত মার্ক, দশ মার্ক। এসএসসি তোমার কত, suppose four point zero, S S C কত four point five zero, total কত হয় নাইন পয়েন্ট ফাইভ জিরো, ওটাই তোমার জিপিএ মার্ক।
ওটাই তোমার জিপিএর উপর মার্ক, ঠিক আছে? যত জিপিএ পয়েন্ট তত মার্ক। এই হলো টোটাল তোমার হলো একশো মার্কের উপরে এমসিকিউ এবং দশ মার্কের উপর কি বলো, দশ মার্কের উপর হলো জিপিএ। এই টোটাল মার্ক হিসেবে তোমাকে কাউন্ট করা হচ্ছে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাবা নাকি পাবা না, ঠিক আছে? একশো দশ মার্কের মধ্যে এবার পরীক্ষা হবে। তো তোমার সেফ জোন কত আমি তোমাকে অলরেডি বলে দিচ্ছি। দেখো, এই দশটা গিফট ক্লাস যদি নিতে চাও, ইংলিশে তুমি ফেল করতে না চাও, ভাই আমি যেহেতু ইংলিশের মানুষ, ইংলিশ ক্লাসটা আমি নিছি, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও, ভাইয়া এই যে স্ক্রিনশট দাও, আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি, লাইক দিছি, আমাকে দ্রুত দশটা গিফট ক্লাস দেন, তুমি অন্তত ফেল করবে না, তোমার ফেল আমি বাঁচিয়ে দিলাম, যাও। আর একটা যে ব্যাপার, তুমি যদি চিন্তা করো যে পাস কিভাবে করব, আমার কাছে মনে হয় না এখন এই বইটা আছে, দাঁড়াও আমাদের এটা স্টক আউট মেবি, আমি একটু খুঁজি, ঠিক আছে? ওয়েট, কোথায়? আচ্ছা যাই হোক বাদ দাও, আমার আমাদের একটা নির্দিষ্ট বই আছে জিকে আলটিমেট একটা সাজেশন, আশি থেকে একশো পেজের সাজেশন। এই সাজেশনটা তুমি যদি পড়ো, তুমি জিকে আসলে এখানে এইটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন পাবা, তোমার আর কিছু লাগবে না। এখন তিন চার চার দিনে কভার করা যায়, ডিসক্রিপশন বক্সে দিতে আছে, দেখে নিও, ঠিক আছে? বাদ দাও, নেক্সট আসো। তো সব কিছু কমপ্লিট এখন। আর এটা না, এটা বলারও কিছু নাই, আমি তোমাকে বলি আমরা ক্লাস নিই গুগল মিটে, আনমিট করে কোশ্চেন করার সুযোগ থাকে। ফাউন্ডেশন কোর্স হলো তেরোশো নব্বই, এই কোর্সের স্পেশালিটি কি, এই কোর্সে ভর্তি হইলে exam batch gift, final suggestion gift, সবগুলো ক্লাস তুমি এখানে পাচ্ছ, আইকিউ নিয়ে তোমার সমস্যা আইকিউ তুমি পাচ্ছ, ফুল মেন্টর প্যানেল তুমি পাচ্ছ। সবচেয়ে বড় কথা, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে পড়ি, আমাকে তুমি পার্সোনাল মেন্টর হিসেবে পাচ্ছ, এর চেয়ে আর বেশি কোনো কিছু হওয়ার দরকার নাই। সো এইগুলো ব্যাচে ভর্তি হওয়ার জন্য ডিসক্রিপশন বক্স চেক করো, সব ডিটেলস দেওয়া আছে। এই যে টেলিগ্রাম নাম্বারে নক দাও। আমাদের আরো অনেকগুলো ব্যাচ আছে, তুমি যদি চবির অন্য ব্যাচে ভর্তি হতে চাও, রাবি ইটসেট্রা, রাবি চবি, তুমি একেবারে অল ইন ওয়ানে ভর্তি হতে পারো। লাস্ট পর্যন্ত আমরা ফুল ব্যাকআপ দিব, ঠিক আছে? ডিসকাউন্ট কিন্তু এখনো চলতেছে, বাদ দাও। নেক্সট নেক্সট এই এক্সামটা ফ্রিতে পাবা, ঠিক আছে? আর এগুলো তো সব বলে দিছি, এগুলো এখানে বলার কিছু নাই। আমি একটু লাস্টে চলে আসি, ভিডিওটা আমি শেষের দিকে আর কি। আর এই যে এই এটার কথা বলছিলাম, জিকে আলটিমেট সাজেশন, বুঝছো, এটা আশি থেকে একশো পেজের। সো এটা তুমি যদি কভার আপ দাও, তুমি শিওর থাকো যে এখান থেকে এইটি ফাইভ পার্সেন্ট কাউন্ট পাবা। আশি থেকে একশো একশো পেজে জাস্ট আমার সাজেশন অংশটা এটুকু আমাদের এনাফ হয়ে যাবে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি সরি, আমাদের মেন্টর প্যানেল দেখাতে পারলাম না। এই যে মেন্টর প্যানেল তিনটা চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য থাকে, আর সাকসেস রেট ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রিভিয়াস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমরা চাই খুব দ্রুত এক লাখের পরিবার হইতে, তুমি তোমাদের সাপোর্টে হওয়া উচিত। ভিডিওটা শেয়ার করে রাখিও, সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ। অনেক বড় ভিডিও হয়ে গেছে, বাই।